মুখ্যমন্ত্রীর যত ইলেকশন আসছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যত স্ক্যাম সামনে আসছে, নেতারা জেলে যাচ্ছে, উনি খুব টেনশনে আছেন। কে চোর সে তো বাড়ির দিকে তাকালে বুঝতে পারবেন। আমার মনে হয় যে দেখবেন তাদের কুকুর বিড়ালের নামেও অ্যাকাউন্ট আছে, টাকা আছে ব্যাংকেতে। সারা পশ্চিমবাংলায় কী চলছে, সব জায়গায় সরকারের বিরুদ্ধে আন্দোলন, কর্মচারী থেকে আরম্ভ করে টিচার থেকে আরম্ভ করে। উনি ইনডাইরেক্টলি মুসলিম লীগই করছেন, মুসলিম লীগের দরকার নেই আর, তো মানুষ সেটার বিচার করবে। মুখ্যমন্ত্রীর যত ইলেকশন আসছে, পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, যত স্ক্যাম সামনে আসছে, নেতারা জেলে যাচ্ছে, উনি খুব টেনশনে আছেন। কি বলতে কি বলছেন কাকে ঠিক নাই। তো সেই জন্য এই ধরনের কথা বললে বিরোধী পক্ষ তো তার প্রতিবাদ করবেই, তাদেরকে তুলে ফেলা হবে, মারা হবে, তাদের সঙ্গে অসভ্যতা করা হবে। এই তো গণতন্ত্র হতে পারে না। সাসপেন্ড করে দাও, বার করে দাও, কতদিন আপনি বার করবেন? বিধানসভাটা আছে কি জন্য? সেখানে বিরোধীরা আওয়াজ তুলবে বলে, সেটা উনি সহ্য করতে রাজি নন। সংগঠন আছে নাকি গুন্ডামস্তানার পুলিশ দিয়ে ইলেকশন করতে হবে, তা বুঝে নিচ্ছেন। মাঝখান থেকে SIR আসছে, এসব সমস্যা নিয়ে মাথায় চিন্তা আছেই, তার জন্য হয়তো মিটিং সিটিং হচ্ছে। কে চোর সে তো বাড়ির দিকে তাকালে বুঝতে পারবেন। আমার মনে হয় যে দেখবেন তাদের কুকুর বিড়ালের নামেও অ্যাকাউন্ট আছে, টাকা আছে ব্যাংকেতে। যার সব পরিবারের সবাই, একটা পরিবারের সবাই ভ্রষ্টাচারী, সবার নামে কোনো না কোনো কমপ্লেন, সেই নিয়ে নিজেদের মধ্যে মারপিট, সবাই রাজনীতিতে এসেছে ইনকাম করার জন্য। তো পুরো পরিবার যেখানে ভ্রষ্ট, তারা অন্যের দিকে কী করে আঙুল তোলে? স্লোগান দিলে কি লোক মেনে নেবে নাকি? যেভাবে বিহারেতে SIR হয়েছে সফলভাবে, পশ্চিমবাংলায়ও করার চেষ্টা করছে নির্বাচন কমিশন, আর প্রশাসনিক যারা আছেন কর্মচারী তাদের দিয়েই তো করতে হবে। আমার মনে হয় তারই প্রস্তুতি চলছে এবং এটা অবশ্যই হওয়া উচিত। আর এই সরকার যদি সহযোগিতা না করে, রাষ্ট্রপতি শাসন জারি করে এখানে SIR করা উচিত। সারা পশ্চিমবাংলায় কী চলছে, সব জায়গায় সরকারের বিরুদ্ধে আন্দোলন, কর্মচারী থেকে আরম্ভ করে টিচার থেকে আরম্ভ করে সাধারণ মানুষ যেভাবে নেমেছিল আরজিকরকে কেন্দ্র করে লক্ষ লক্ষ সংখ্যায়, ঐতিহাসিক কালে এরকম আন্দোলন দেখা যায়নি কোথাও দেশে। তো সেটার ঢেউ তো লাগবেই ইলেকশনে, বুঝতে পারবেন উনিও কে কোথায় আছে।